আপনারা দেখছেন Sangbad kholakhuli news।
Sangbad kholakhuli news চ্যানেলে আজ বিপ্রতীপের কন্ঠে আবারও কয়েকটি কবিতা বিশেষ কিছু মুহূর্তকে মনে রেখে লিখেছেন বিভাস রায়চৌধুরী, সুকুমার মিত্র এবং সত্তর দশকের বিশিষ্ট কবি নির্মল হালদারের শ্রেষ্ঠ কবিতা থেকে আজ দ্বিতীয় পর্বের কিছু কবিতা আপনারা শুনবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। কবি বিভাস রায়চৌধুরীর লেখা তহমিনা। তহমিনার সঙ্গে আমার কোনোদিন দেখা হয়নি, শুধু তার বই পড়েছি। জেনেছি নিষ্ঠুর সমাজের হাতে ক্ষত বিক্ষত হরিণীর নাম তহমিনা, পাল্টা লড়াইয়ের নাম তহমিনা, দুদণ্ড আশ্রয়ের নামও তহমিনা। বড় রাস্তার পাশে রোজ খুন হচ্ছে একশো বছরের গাছ। দক্ষিণ পাড়ায় আরও একটা লুপ্ত নদীর কথা জানা গেছে। ধর্ম ও বিয়ে নিয়ে সাদা কাগজে একটা প্রশ্ন লিখে পাঠিয়েছে বোন। আদিবাসী পাড়ায় বাচ্চাদের স্কুল করেছে নতুন একদল সাচ্চা মানুষ, ওদের দিদিমণি দরকার। তহমিনার সঙ্গে আমার কোনোদিন দেখা হয়নি, কিন্তু আমি জানি একমাত্র ওকেই বলা যায় দুঃখী পৃথিবীর কথা, স্বপ্নের পৃথিবীর কথা। আমি তাই তহমিনার জন্যে বয়ে নিয়ে চলেছি ছিন্ন ভিন্ন রেইনট্রির কান্না, গুমখুন নদীর ফিসফিস, ধর্ম নামানা বনের চিঠি, অন্যরকম মানুষ। আর এই সব মাথার ভেতরে নিয়ে ছুটতে ছুটতে আমি ভুলে যাব তহমিনার সঙ্গে আমার কোনোদিন দেখা হয়নি। মনে থাকবে শুধু নিষ্ঠুর সমাজের হাতে ক্ষত বিক্ষত হরিণীর নাম তহমিনা, পাল্টা লড়াইয়ের নাম তহমিনা, দুদণ্ড আশ্রয়ের নামও তহমিনা। এই কবিতাটি বিভাস লিখেছেন তহমিনা আগুন পাখি স্মারক গ্রন্থের জন্যে, যেটির প্রকাশ হচ্ছে আগামী উনত্রিশ জুন বারাসাত তিতুমীর হলে।
ঠিকানা তহমিনা ও রেমাল, এই ঝড়ের দিনে লেখা সুকুমার মিত্রের। এবার এলো বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। এর আগেও তো দেখেছি আমপান, যশ, হুদহুদ, বুলবুল, তারও আগে সুপার সাইক্লোন, দু হাজারের ভয়াবহ বন্যা কিংবা সুনামি। আমরা সবাই দেখেছি তাদের তাণ্ডব, ধ্বংসলীলা। তুমিও দেখেছ। আমরাও হাবিবের নিরাপদ আশ্রয়ে ছিলাম দুবার। সেই আশ্রয় ছেড়ে কখনো বন্ধু সাংবাদিক, কখনো বা হ্যাম রেডিওওয়ালাদের সাথে যোগাযোগ রাখা। সেই সব ঝড় থামতেই নেমে পড়া ত্রাণের কাজে। অথচ আমাদের ভাড়া বাসার টালির উড়ে যাওয়া চাল তখনও ছাওয়া হয়নি, পুরোদমে চলেছে ছাউনিবিহীন ঘরেই সেদিন কন্ট্রোল রুম। এখন আপাতত নিরাপদ এক আশ্রয়ে আমরা। মাত্র চোদ্দ মাস আগে আমরা হাবিবদের বাড়ি থেকে এখন মাইল চারেক দূরে গ্রামের ঠিকানায়, ঠিকানা তহমিনায়। তুমিও তো ছিলে ওখান থেকে চলে আসার সেদিন। এখন বাইরে রেমালের তাণ্ডব, জানো তো এখন কোনো ঘূর্ণিঝড়ই ভাবায় না আমাকে, সে যত ভয়ঙ্করই হোক না কেন। এই সনের জানুয়ারি তেইশ অসময়ে আসা কাল ঘূর্ণিঝড়ে আমাকে বুঝিয়ে দিয়েছে, এর থেকে বড় ঝড় আর তোমাকে কাবু করতে পারবে না কখনো। সত্যি আজ আমি রেমালদের ভয় পাই না। আমি তো বেশ আছি, এখনো চলছি নিজের নিয়মে বা অনিয়মে, তা নিয়ে আমার মাথা ব্যথাও নেই। বেশ আছি, ঘ্যান ঘ্যান করার কেউ নেই। জানো তো, সপ্তাহ দুয়েক আগে তেইশের ঝড়ের ধাক্কা না সামলাতে পেরে চলে গেলেন মাও। আমি তো মার থেকে ঢের শক্ত বা নিষ্ঠুর, না হলে রেমাল বা আরও কত কিছু দেখবে কে? গত চার দশকে এই প্রথম রেমালকে আমি দেখছি একা। তোমার চলে যাওয়ার পর কত কিছু আয়োজন সাথীদের, নানা কথা, নানা প্রশ্ন, নানা ভাবনা, এসব কিছুই সান্ত্বনা নয় আমার মনের তোলপাড় করা তেইশের সেই ঝড়ের কাছে, আমার মনের তোলপাড় করা তেইশের সেই ঝড়ের কাছে।
রেমালের পূর্বাভাস যখন শুনছি আজ, এই প্রথমবার আমি না আর আতকে উঠিনি। কোনো ঝড়ই আমার কাছে আর বীভৎস নয়, নয় ভয়ঙ্কর। তেইশের ভোরের সেই ঝড় আমার দেখা সর্বকালের সেরা এক ঝড়। এখন থেকে সব ঝড়ের নামই হোক তহমিনা, তহমিনা। দৃশ্য। চারপাশে ফ্ল্যাট বাড়ির মধ্যে ছোট একটি পার্ক। সেইখানে একটি মেয়ে কুকুর নিয়ে খেলা করছে। খেলতে খেলতেই কুকুরের মুখে গুঁজে দিচ্ছে একটি কাঠের বল। হয়তো কুকুরকে শেখাচ্ছে মাংস কামড়ানোর পদ্ধতি। যদি দৃশ্যটিকে বদলে দিই, দেখা যাবে এক বালিকা ঘরের দাওয়ায় ছাগলছানাকে আদর করে খাওয়াচ্ছে পাতপালা। ছুটে আসছে আরও দু একটি ছাগ শিশু। কোন দৃশ্যের কাছে দাঁড়াবো আমি? সৌন্দর্য, কোন সৌন্দর্যের কাছে ছুটে যাব? দাঁড়াবার জায়গা। ধানে মারো, প্রাণে মারো, মরদ যদি হও আমাকে মারো। এদেশে সবাই কি ক্লিবলিঙ্গের? এদেশে সবাই কি খাঁচার বাঘ কিংবা পোষমানা? তুমি চাবুক নিয়ে এলে, শিকল নিয়ে এলে, পুলিশ নিয়ে এলে, কিংবা ভাত ছড়িয়ে সমর্থনের কাক নিয়ে এলে, কারো কারো বুক কাঁপে। আমি গর্জে উঠলে মেঘ সরে যায়। রোদ যে আমারও, রোদে পুড়ে দাঁড়ানোর মাটি আমারও। রাস্তা, এই সেই রাস্তা যা আমার কোনোদিনও ছিল না। এই সেই রাস্তা যা আমার কোনোদিন থাকবে না। রাস্তা রাস্তায় শুধু আসা যাওয়া। কতটুকু হেঁটেছি কে জানে, কতটুকু হাঁটব কে জানে। শুধু রাস্তার দিকে চেয়ে থাকা, শুধু আসা যাওয়া। আসা যাওয়ার মধ্যে যে রং ছড়িয়ে পড়ে সেও কি আমার? সাত রঙের একটি রঙও আমার নয়। আমি এসেছি, আমি যাব। আমার যাওয়াটা নিশ্চিত করো, স্থির করো, কবে যাব। বাবুমশাই, আমি নির্মল হালদার। আমি আমার মনের মৃতদেহ নিয়ে এই শহরের রোদ পোহাই। বন্ধুদের ডেকে বলি, আমার জীবনে রোজ রবিবার। বাবুমশাই, আমি নির্মল হালদার। এখনও আমার কথায় কথায় গরুর শিং ঢুকিয়ে হো হো করে হেসে উঠছে রাখাল বালক। আমার শরীরে উপহার, ছেঁড়া জামা, ছেঁড়া পাতলুন। আমি আমার মনের মৃতদেহ নিয়ে রবিবারের সকাল বিকাল কাঁধে চাই বন্দুক, আজ রীতিমতো হুল্লোড় হই হই। নিরাপদ নয়, নিরাপদ নয়, বিষধর ফুল ফুটছে, মাতাল আঘ্রাণ আমারই দিকে ধাবমান। নিরাপদ নয়, নিরাপদ নয়, বাবুমশাই আমি নির্মল হালদার, এই শহরে রোদ পোহাই, কাঁধে চাই বন্দুক। দুর্ঘটনা ঘটনা হোক, জাস্ট এ মিনিট, একটা ফটো। শূন্য বোতল। এসো মেঘ, এসো, তোমাকেই খাই। আমার ভেতরটা জ্বলে পুড়ে যাচ্ছে, পেটে নেই পানীয় পদার্থ, কারু ওষ্ঠে মধু নেই অঞ্জলিতে পাবো। মদের দোকান থেকে উড়ে গেছে মদ, কি প্রয়োজন বাবা? আমার বিরুদ্ধে শূন্য বোতল, বোতলের মধ্যে হাহাকার, হাসি। কেন বাবা আমাকে কেন হাহাকারে ফেলা? কি অপরাধ করেছি আমি? কোন অপরাধে তোমাদের ছলাকলা এবং আমার সম্মুখে ভালো মানুষ কেন? সে তো ব্রেখট জানেন, অজিতেশ জানেন, আমি ভালো মন্দের মানুষ। পানে বসি, মদ্যপানে মৃত মায়ের দুঃখ ভুলে যাই। মহাজনের কাছে পড়ে আছে সাত বিঘা জমি, এবছর আর ধান নাই, আর নাই এ মুহূর্তে মদ, কি করি? এসো মেঘ, এসো, বোতলের মধ্যে এসো, তোমাকেই খাই। তিনি তিনি আমাদের জলদাতা, হাওয়া দানও করেন। তিনি আমাদের জল দিয়ে হাওয়া দিয়ে, শুধু জল দিয়ে হাওয়া দিয়ে ফুলে ফেঁপে ঢোল করে উঠতে বলছেন এবং আমরা উঠতে গিয়েই ফেটে পড়ছি। আমাদের নাড়ি ভুঁড়ি রক্ত চেটে পুটে তিনি আরও দাতা হয়ে বসছেন, আরও লোককে জল দিয়ে হাওয়া দিয়ে জল দিয়ে হাওয়া দিয়ে উঠতে বলছেন। আরও লোক উঠতে গিয়ে ফেটে পড়ছে, আরও লোকের নাড়ি ভুঁড়ি রক্ত চেটে পুটে তিনি আরও দাতা হয়ে বসছেন। এলোমেলো জীবন যাপন। আমি কখনো কল্পনা করি না আমার কাঁধে বসছে প্রজাপতি। আমি শুধু কৃষ্ণচূড়া গাছের কাছে দাঁড়িয়ে আছি। আমি কখনো কল্পনা করি না। আমি তবে বন্ধুদের বলি, চিরুনি কেন? হাওয়া এসে চুলে বিলি কেটে যাবে। আয়নাই বা কেন? আমার মুখ দেখব জলে। জুতোই বা কেন? আমি তো চটিজোড়া ভাসিয়েছি কাঁসাইয়ের জলে। ধুলো পায়ে ঢুকবো ঘরে, ধুলোর পরেই বসে পড়ে চিঠি লিখব। আমার ওষ্ঠে মধু, তাহার ওষ্ঠে মধু, আমি মধুমঙ্গল হয়ে আছি।
প্রেমিকা। আকাশে মুখ ডুবিয়ে দাঁড়িয়ে পড়তে পারি। বন্ধুর প্রেমিকাকে দেখে প্রেমিকা চেয়েছি, কোনো প্রেমিকাকে পাইনি। আমার মুগ্ধতা নীল রঙে, তাই আকাশে মুখ ডুবিয়ে দাঁড়িয়ে পড়তে পারি। বলবো, কোনো প্রেমিকার ওষ্ঠে উদারতা নেই। এই যে আকাশে মুখ ডুবিয়ে দাঁড়িয়ে আছি, কে বলবে অধিকার ভঙ্গের কথা? এবং আকাশে মুখ ডুবিয়েই টের পাই এখনও আমার নিশান ওঠে পূব দিকে। আমাদের জীবন, পুরনো এ জীবন আমাদের নয়। গায়ে সিগারেটের ছ্যাঁকা দিলে এখনো জ্বালা করে। পুরনো এ জীবন আমাদের নয়। হাততালি দিলে হাড়ের শব্দ শুনি, হাড়ের শব্দ শুনতে শুনতে। অমসৃণ জীবন, অমসৃণ জীবন আমাদের নয়। তোমার মুখ দেখলে শুকনো খড় দেখি, শুকনো খড় আমাদের নয়। বাবাকে মনে পড়লে জড়সড় একটা লোক দেখি, জড়সড় জীবন আমাদের নয়। আঙুলে ছুঁচ ফোটালে এখনো রক্তের দেখা পাই, পুরনো এ রক্ত আমাদের নয়। আমরা গান গেয়ে ধান কেটেছি কাল, আমরা গান গেয়ে ধান কেটেছি আজ, এ বাদে বাকি সব পুরনো। পুরনো এ জীবন আমাদের নয়। দিদি। মশলা কুটতে কুটতে দিদির হাতে চুড়ি আর বাজে না। শুকনো হাত, খালি হাত। উনুনের উজ্জ্বলতার কাছেও দিদি ম্লান, ফ্যাকাশে। দিদির কোনো স্বপ্ন নেই, স্বামী নেই, সন্তান নেই, কাজকর্মের ফাঁকে দিদি একা। একাকিত্বের পাশে আমি ধূপ জ্বেলে দিই, ধূপের ধোঁয়ায় দিদি হারিয়ে যায়। আমি লম্ফ নিয়ে খুঁজতে থাকি। তার লেখা ভূমিকা দিয়েই, শ্রেষ্ঠ কবিতার ভূমিকা দিয়েই আজ তার কবিতা পাঠ শেষ করছি। কবিতা লিখতে লিখতে ক্ষয়ের দিকে যাওয়া, কবিতা লিখতে লিখতে আলোর দিকে, অন্ধকারের দিকে যাওয়া। আমি আমার দিকেও যাই। কবিতা ছাড়া আমার আর কিছু নেই। এছাড়া যা বলার, আমার কাছে নিজের কবিতা বই কখনো থাকে না। হিন্দিভাষী কবি শ্যাম অবিনাশ তার ব্যক্তিগত সংগ্রহ থেকে আমাকে বইগুলি দিয়েছেন। আরও সহযোগিতা করেছে আমার তরুণ বন্ধু সুব্রত মুখোপাধ্যায়। পাণ্ডুলিপি করতে সাহায্য করেছে কল্লোলশ্রী মজুমদার।
আমি সবাইকে কৃতজ্ঞতা জানাই, প্রকাশকের কাছেও কৃতজ্ঞ। এই বই প্রকাশ যার আগ্রহে হলো, সেই আড়ালে থাকা মানুষটিকে প্রণাম জানাই। পৌষ চোদ্দোশো ছয়, জানুয়ারি দু হাজার, নির্মল হালদার। ও আরেকটি কথা, তার বইগুলি হলো অস্ত্রের নীরবতা উনিশশো আশি সালে প্রকাশিত, পুরনো এ জীবন আমাদের নয় উনিশশো বিরাশি, সীতা উনিশশো চুরাশি, মৃত্যুঞ্জয় উনিশশো অষ্টআশি, বিবাহ মঙ্গল উনিশশো উননব্বই, ধান ও জলের ধ্বনি উনিশশো উননব্বই, আমার চোখের জলে লোহা হয়ে যায়, খোলামকুচি উনিশশো তিরানব্বই, আর এক ভুবন উনিশশো পঁচানব্বই, ক্ষুধাহরণের খেলা উনিশশো ছিয়ানব্বই, পুরনো আখরগুলি উনিশশো ছিয়ানব্বই, তমোঘ্ন উনিশশো সাতানব্বই, মাঝ পথে নেমে রান্নাবান্না উনিশশো নিরানব্বই। এরপরে আরও বই প্রকাশিত হয়েছে হয়তো, আমার সংগ্রহে নেই। ধন্যবাদ।